হ্যালো বন্ধুরা, আজকে ভোর 4:30 ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম। তো সেখান থেকে এই যে চলে আসি বাড়িতে। তো বাড়ি এসে প্রচণ্ড গরম, কারণ আজকে খুব তাড়াতাড়ি রোদ উঠে গেছে। আর রোদ যেদিন ওঠে সেদিন কিন্তু কাজের এনার্জিটাও আমার ভীষণভাবে বেড়ে যায়, মানে কাজ করতে আমার অসুবিধা হয় না, আমার খুব ভালো লাগে। আর রোদ উঠলে মনটাও ফ্রেশ থাকে। আর যদি বৃষ্টি বৃষ্টি হয়, মেঘ হয়, সেদিন না খুবই আলস্যতা হয়, ভালো লাগে না কোনো কিছু। তো আজকে রোদ উঠে গেছে দেখো বন্ধুরা, হেঁটে এসে কিছু একটু কাজকর্ম করে এই যে ঘরে এসে জামা কাপড় চেঞ্জ করে দেখো ঘরে একটু এলোমেলো ছিল জামা কাপড়, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে রোদ এসেছে, ঘরের মধ্যে কিন্তু রোদটাও চলে এসেছে। সেই সঙ্গে মানে সব জায়গায় তো আলো আসে না, তাই লাইট জ্বালিয়েও কাজ করতে হচ্ছে। তো পুরো ঘরটা আমার ক্লিন করা হয়ে গেছে, এখন আমার বাইরেটাও ক্লিন করা হলো। আর এই যে দেখো ছেলে আমার পড়তে চলে গেছে। আজকে হচ্ছে ছেলে 7টা থেকে পড়া ছিল, তো 6:30 ঘুম থেকে উঠেছে আর এই যে পড়তে গেছে। তো দেখো বন্ধুরা, আগের দিনের অনেক জামা কাপড় ছিল, মানে ভাঁজ করা হয়নি, তো সেইগুলোই আমি এই যে সকালে ভাঁজ করে মানে গুছিয়ে রাখছি। আর ঘরটা যেহেতু জামা কাপড় দিয়ে এলোমেলো ছিল, তো ঘরটা কেমন হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমি সব গুছিয়ে সুন্দর করে রাখছি। আর তারপরে চলে এসেছে ছাদে, সেই তো রোদ আর সঙ্গে ছাদটা একটু পরিষ্কার করছে। আর গাছগুলো দেখে তো ভীষণই ভালো লাগছে। তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, আমি এই গাছগুলোকে সেই ছোটো থেকে বড় করে এখন ফুল ফল সবই দিচ্ছে। দেখো আমার এখানে উচ্ছে গাছে কিন্তু ফুল হওয়া শুরু করে দিয়েছে। তো গাছগুলো দেখে আমি নিচে এসেছি, তো ভাবলাম দোতলায় বিছানা কাঁথা তোলা আছে কিনা সেটা দেখার জন্য চলে আসি। তো এসে দেখছি সবই এলোমেলো রয়েছে। আর ছেলের যে বইয়ের টেবিলটা একদম এলোমেলো করে রেখেছে, মানে প্রতিদিন এখান থেকে বই নেবে আর রেখে দেবে, কিন্তু গোছানোর নাম নেই। তো আজকে আমি গুছিয়ে রাখছি। ছেলে বলছিল মা এই ফুলদানিগুলো কিনে নিতে হবে আর সব টেবিলে গুছিয়ে সাজিয়ে রাখবে। তো সব দিক মানে পুরোটাই এলোমেলো করে রাখছে, কোথায় বই রাখবো কোথায় ফুলের টব রাখবো এটাই মনে হচ্ছে। তো সব কিছু এই যে গুছিয়ে রাখলাম আর পুরো টেবিলটাও একটু মুছে দিলাম। যেহেতু জানলা দরজা বন্ধই থাকে, সব সময় খোলা হয় না, অল্প সময়ের জন্য খুলি, তারপরও কিন্তু ধুলো আসে ঘরে। প্রতিদিনই মুছতে হয় কিন্তু প্রতিদিন হয় না। যাই হোক, আজকে এই যে পুরো টেবিলটা মানে পরিষ্কার করে মুছে আমি রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার বেলি ফুল গাছটা এত সুন্দর ফুল ফুটেছে, কি বলবো তোমাদের। অনেক ফুল আবার ঝরেও গেছে। যাই হোক, এক মানে ফুল ফোটার পরে তো একভাবে থাকে না, কিছুদিন থাকে আবার তারপরে নষ্ট হয়ে যায়, পড়ে যায়, তাই না? তো ভাবলাম আর একটা বেলি ফুল গাছ আনবো। তোমাদের দাদাভাই বলছে যে আর একটা বেলি ফুলের গাছ নিয়ে এসো, কিন্তু এখন না ভালো বেলি ফুলের গাছ পাচ্ছি না। যাই হোক, পরে যখন পাবো তখনই নিয়ে আসবো। তো বন্ধুরা, আমার বিছানা কাঁথা তোলা, গাছে জল দেওয়া, সেই সঙ্গে আমার মানে পড়ার টেবিলটাও গোছানো হয়ে গেছে। আর এখন এই যে পুরো ঘরটা, দোতলাটাও আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে এখন নিচে যাচ্ছি, মানে সিঁড়িটা ঝাড় দিতে দিতে নিচে যাচ্ছি। বেশ কিছু কাজ হয়ে গেছে, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম, তাই সেখান থেকে এসে মানে তাড়াতাড়ি সব কাজগুলো করে নিচ্ছি। আর ছেলেও ঘরে নেই, ও গেছে পড়তে, একভাবে কাজটা করছি বুঝলে তো। তো তারপরে রান্না বান্না সব কিছু হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে এই যে আবার রান্নাঘরটাও পরিষ্কার করছি। আর যেহেতু আমাদের একবারে রান্না হয়ে যায়, মানে সারাদিনের রান্না করতে হয় না, সকালে একবারেই রান্না হয়। তো খাওয়া দাওয়া করে এই যে ছেলে চলে যাচ্ছে স্কুলে, আর আমি তো আর আজকে ওর সঙ্গে যাব না, বাড়িতেই থাকবো, বাড়ির কিছু কাজ আছে। রোদ উঠলে অনেক কাজ থাকে, ঘর মোছা, অনেক জামা কাপড় কাচা। জামা কাপড় প্রতিদিনেরটা কাচা হয়, কিন্তু রোদ উঠলে না একটু এক্সট্রা জামা কাপড় কাচা হয় বুঝলে তো। আর মানে সব জায়গায় একটু চকচকে ঝকঝকে রাখার চেষ্টা করি। এই যে তারপরে বন্ধুরা এই যে ছেলে স্কুলে চলে গেল, ঘরটা আবার ভালো করে ঝাড় দিয়ে মুছে নিলাম। কারণ মোছার আগে যদি ঘরটা ঝাড় না দেওয়া হয় তাহলে মোছার সময় মনে হয় যে কতটা নোংরা সব জায়গায় রয়েছে। তো ঝাড় দিয়ে তারপরে এক বালতি জামা কাপড় ধুয়ে নিয়ে এসে জানো তো, তো ছাদে এসে দেখছি এত হাওয়া দিচ্ছে, কিন্তু রোদ আছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তাই জামা কাপড় নেড়ে ভালো করে ক্লিপ দিয়ে দিয়েছি যাতে থাকে। আর এই যে গাছ থেকে সব ফুলগুলো তুলে নিচ্ছি, এখন আমি ঠাকুরের পুজো করব। দেখো বন্ধুরা কতটা হাওয়া দিচ্ছে, এক পাশে কিন্তু প্রচণ্ড মেঘ আছে আর আরেক পাশে রোদও আছে। যাই হোক, আমি পুজো করতে না করতে দেখো কত জোরে বৃষ্টি এসে গেছে, মানে সব ভিজে টিজে গেছে, আমি আর উঠাইনি। তো বৃষ্টি হচ্ছে আর আমি এই যে ঠাকুরের পূজা করছি বন্ধুরা। আজকে বেশি ফুল পাইনি, কিন্তু যেটুকু ফুল আমার গাছে ফুটেছিল সবটা দিয়ে আমার ঠাকুরকে এই যে পুজো কমপ্লিট করে নিয়েছি। আর এখন নিচে যাব, নিচে যেয়ে তারপরে আবার খাওয়া দাওয়া করতে হবে দুপুরে। এখন বেজে গেছে 2টো নাগাদ বেজে গেছে এতক্ষণে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা আজকে হচ্ছে তোমার ওল দিয়ে মাছ রান্না করা হয়েছে, কুমড়ো ভাজি হয়েছে, এইগুলোই এখন খাওয়া হবে। সেই সঙ্গে দুধ আছে, দুধ আর কলা আজকে খাওয়া হবে। মানে দুধ আম এতদিন ছিল, কাঁঠাল ছিল, আম ছিল, তা সেগুলো এখন আর নেই, এখন কলা, ঠিক আছে। তো এই যে সবার জন্য আমি, শাশুড়ি মা আর ছেলে, ছেলে নয় সরি, আমার শ্বশুরমশাই, আমরা তিনজন খাবো। তো সবার খাবারে যে গুছিয়ে নিয়েছি, আর ছেলে তো পরে আসবে, ওকে আবার খাইয়ে দেবো। তারপরে একটুখানি শুয়েছিলাম, আর এই যে বিকালে আবার চলে এসেছি উপরে, এখন সন্ধ্যা দেবো বন্ধুরা। তারপরে সন্ধ্যা দিয়ে একটু বেরোনোর আছে, আমাদের পাড়ায় যে পুজো হয় পুজোর মিটিংয়ে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।